দাউদ আলাইহিস সালামের পরে সাকসেসফুলি আরও চল্লিশ বছর এই বিশ্বটাকে শাসন করেছেন ফ্রম জেরুজালেম তার ছেলে সুলাইমান আলাইহিস সালাম। এবং তার শাসনটা তার বাবার চেয়ে আরও সুপিরিয়র ছিল। এমন শাসন, এমন সভ্যতা যেটা পৃথিবীর ইতিহাসে না কখনো ছিল, না এখন আছে, না কখনো হবে, না কখনো হবে। এমনকি ঈসা ইবনে মারিয়ামের সময়ও না, যিনি তখন যিনি সামনে চল্লিশ বছর খেলাফা ওখান থেকে কায়েম করবেন, তখনও না। কারণ তিনি দোয়া করেছেন, রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদ, আল্লাহ আমাকে এমন এক রাজত্ব দেন যেটা আপনি আর কখনো কাউকে দেন নাই, দিবেনও না। কে দোয়া করেছেন এটা? সে ভাষা বুঝতেন, পিঁপড়ার ভাষা বুঝতেন, তার আদেশে জিনরা কাজ করত, জিনদেরকে বলতেন সমুদ্রে ডুব দিয়ে মণিমুক্তা নিয়ে আসো, বের করতো। এমন একটা প্রাসাদ নির্মাণ করেছেন যেখানে পা ফেললে মনে হচ্ছে যে সমুদ্রে পা ফেলছে, এত স্বচ্ছ। সাবার রানীর সিংহাসন তুলে নিয়ে আসলেন মুহূর্তের মধ্যে, চোখের পলক ফেলতেই সিংহাসন হাজির। এরকম সভ্যতা, টেকনোলজি আবিষ্কার হয়নি, ইনশাল্লাহ হবেও না। যতই মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখাক নাসা, এগুলো সম্ভব না। এই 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 টেকনোলজি আসে যেটা যেটা ছিল সুলাইমান আলাইহিস সালামের সময়, এটা পৃথিবীতে না ছিল কখনো, না আছে, না থাকবে। শুধুমাত্র তার সময় ছিল। এবং ওই সময় সুলাইমান আলাইহিস সালামের শাসনে জেরুজালেম থেকে পুরো বিশ্বটাকে শাসন করেছে বনু ইসরাইল। এবং তারা তখন মুসলিম ছিল, আত্মসমর্পণকারী আল্লাহর বান্দা ছিল, তারা কিন্তু খারাপ ছিল না তখন। এরপরে তাদের অধঃপতনটা শুরু হয়। এই এরপর থেকে আমি একটু গুটিয়ে নেই, অনেক সময় তো নেওয়া যাবে না। এরপর থেকে অধঃপতনটা শুরু হয় কীরকম? তারা আবার আল্লাহ পাকের বিধিবিধান যেগুলো সেগুলো লঙ্ঘন করে। মৌলিকভাবে তারা কয়েকটা বিধিবিধান লঙ্ঘন করেছে। একটা হচ্ছে শিরক। এক নম্বর কি? শিরক। তারা আল্লাহ পাকের সাথে শিরক করা শুরু করলো, নবীর আদেশ লঙ্ঘন করা শুরু করলো এবং অর্থনৈতিক জীবনে গিয়ে সুদ খাওয়া শুরু করলো। সুদের কথাটা মারাত্মকভাবে আসছে ওদের কাছে, ওদের ব্যাপারে সুদ সুদ তারা চালু করলো, সুদ, অন্যের সম্পদ আত্মসাৎ করা শুরু করলো, ঠিক যেমন এখনকার মনিটারি সিস্টেম দিয়ে তারা করছে, সেম জিনিস। এবং তারা মাদক দ্রব্যটাকে অ্যাভেলেবল করে ফেললো, জেনাটা জেনাটা বেড়ে গেল খুব, জেনা। এই পাপাচারগুলো যখন বাড়তে থাকলো, আল্লাহ পাক তখন তাদের উপরে অন্য পরাশক্তি চাপায় দিলেন। তাদের মধ্যে দুইজনের নাম মেনশন করবো আমি আজকে শুধু। একজন হচ্ছে নেবুজাত নেজার, একজনের নাম নেবুজাত নেজার। সে এসে আক্রমণ করে পুরা বানু ইসরায়েলকে একদম ম্যাসাকার করে ওখান থেকে বের করে দিল। ওরা যা করতেছে এখন ফিলিস্তিনিদের উপরে, এর চাইতেও ভয়ঙ্কর শাসক ছিল নেবুজাত নেজার, যাকে অনেকে বুখতে নাসর বলেন আর কি। তিনি একজন রোমান রোমান পারস্যের সম্রাট ছিল আর কি। সে এসে পুরো বাইতুল মুকাদ্দাস জয় করে এই মানে ফাসেক যারা বানু ইসরায়েলদের মধ্যে ফাসেক জালেম হয়ে গেছে যারা, ওদেরকে পিটিয়ে এখান থেকে বের করে দিল, দিয়ে পুরো জায়গাটা দখল করলো, বাচ্চাদেরকে হত্যা করেছে, মেয়েদেরকে ধর্ষণ করেছে এবং ছেলেদেরকে হত্যা করেছে। এভাবে সুদীর্ঘকাল চলতে লাগলো। আবার আল্লাহ পাক তাদের দিকে আবারও মুখ ফিরিয়ে তাকালেন। আল্লাহ পাক তাদেরকে আরও একটা চান্স দিলেন ওই জায়গায়। নেবুজাত নেজারের ওই সভ্যতার পতন হলো, তারা আবার বাইতুল মুকাদ্দাসে ঢুকেছে।
এরপরে তারা আবার সেখান থেকে, ও সরি, এখানে একটা বিষয় ভুল হয়ে গেল। নেবুচাদনেজার একটা কাজ করেছিল, সে ওই বনু ইসরায়েলদের মধ্যে অবাধ্য যারা, ওদেরকে বেঁধে নিয়ে ব্যাবিলনে নিয়ে আসছে, এই ইয়াতে ইরাকের ব্যাবিলনে। এখানে দাসত্বের জীবনে তাদেরকে অভ্যস্ত করেছে ওই ফেরাউনদের মতোই। তো এই দাসত্বের জীবনে যখন তারা আছে তখন তারা আলোচনা করত একে অপরের সাথে যে আমাদের একজন মাসিহ আসবে। কে আসবে? আমাদের একজন মাসিহ আসা বাকি আছে, একজন নবী আসা বাকি আছে, যিনি আসলে আমরা আবার বাইতুল মুকাদ্দাস ফিরে পাবো। তারা এখন চর্চা করতো এগুলো, তাদের যে ধর্মগ্রন্থ তাওরাত, তালমুদ, এগুলোতে এটা লেখা ছিল, তারা এভাবে চিন্তা করত। তো এইভাবে তারা স্বপ্ন দেখতে থাকলো ওই দাসত্বের জীবনে। আল্লাহ পাক তাদের সেই মাসিহকে পাঠালেন, আলহামদুলিল্লাহ। সেই মাসিহ হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। তো মাসিহ ঈসা আলাইহিস সালাম যখন আসলেন, তারা তাদের মাসিহকে চিনতে ভুল করলো, ব্যর্থ হলো, বরং তারা তাকে অপবাদ দিল যে সে একজন জারদ সন্তান, নাউজুবিল্লাহ, তার মা একজন ব্যভিচারিণী, নাউজুবিল্লাহ। মনে আছে সূরা মারিয়াম? তারা এভাবে অপবাদ দেওয়া শুরু করলো। তখন আল্লাহ পাক দ্বিতীয় গজবটা পাঠালেন, যেটা একটু আগে বলতে চাচ্ছিলাম। দ্বিতীয় গজবটা পাঠিয়েছেন আল্লাহ পাক রোমান সেনাপতি টাইটাসের হাত দিয়ে। এই রোমান সেনাপতি টাইটাস দ্বিতীয়বার এসে নেবুচাদনেজারের মতোই এদেরকে আবার ওখান থেকে বের করে দিল। এই লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন, লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইন, দুইবার তোমরা এই জমিনে ফাসাদ সৃষ্টি করবো। আল্লাহ পাক সূরা বনী ইসরাইলে বলেছেন এটা। এই দুইবার হচ্ছে এই দুইবার, নেবুচাদনেজারের সময় একবার, তার আগে একবার, আর এই যে রোমান সম্রাট টাইটাসের সময় একবার। প্রথমবার কারণ কি ছিল? তারা সুলাইমান আলাইহিস সালামের এই যে রেখে যাওয়া এক সালতানাত এবং সে আদর্শ, ঐতিহ্য, ইমান এগুলো রক্ষা করতে ব্যর্থ হলো। দ্বিতীয়বার তারা তাদের মাসিহকে চিনতে ব্যর্থ হলো। এবার রোমান সেনাপতি ওকে ওখানে আবার ম্যাসাকার করলো, একদম জেনোসাইড। এক কথা আমরা কি বলি, জেনোসাইড। যেমন ওই যে আপনারা ওই হিটলারের ঘটনাগুলো পড়েন না, দেখেন জেনোসাইড, জেনোসাইড একটা শব্দ শোনেন, এরকম আর কি। তারপর বাকি যে বনু ইসরাইলগুলো বেঁচে ছিল ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন জায়গায় উদ্বাস্তুর মতো রেখে দিলেন, এক জায়গায় থাকতে পারলো না তারা, আর সবাই মিলে ওই বাইতুল মুকাদ্দাসে থাকতে পারলো না, কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে, কেউ এখানে। বেশিরভাগ চলে গেল মদিনার দিকে। কোন দিকে? এই মদিনার তখন নাম হচ্ছে ইয়াসরিব, আর কিছু আছে খাইবারে। এই বিচ্ছিন্নভাবে উদ্বাস্তুর মতো, তারা তখন কোনো রাষ্ট্র নাই। কোন জায়গা থেকে এখানে আসলো দেখেন, রুলিং স্টেট থেকে, রুলিং স্টেট থেকে কোন কোন জায়গা থেকে আসতেছে দেখেন, মিশর থেকে, মিশর থেকে মৌসা, মৌসার হাত ধরে আবার এখানে, আবার তালুত, আবার জালুত, আবার দাউদ, আবার সুলাইমান, আবার ব্যাবিলন, এখান থেকে আবার মাসিহকে চিনতে ব্যর্থ হওয়া, তারপর আবার ঘুরে ফিরে উদ্বাস্তুর মতো বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। ইতিহাস অনেক গভীর এগুলো। এবার আল্লাহ পাক তাদেরকে আরও একটা সুযোগ দিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কত দয়া আর কত ধৈর্য, এটা চিন্তা করলে আমাদের মনে হয় ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ।
ওরা যা করেছে অবাধ্যতা, তারপরে ওদের অবাধ্যতার ইতিহাস রচনা করা যাবে, রচিত হয়েছেও, মহাকাব্য রচনা করা যাবে ওদের অবাধ্যতা নিয়ে, ঠিক আছে। তারপরে আল্লাহ পাক আরও একটা চান্স দিলেন, সুবহানাল্লাহ। ওদের মাসিহকে চিনতে তো ভুল করলোই, ওকে তো গালি দিলই ঈসা আলাইহিস সালামকে, শুধু তাই না, তারা তাকে হত্যারও চেষ্টা করলো, এবং তারা এর আগে অনেক নবীকে হত্যাও করেছে, যেমন জাকারিয়া আলাইহিস সালাম, যেমন ইয়াহিয়া আলাইহিস সালাম, তাদেরকে হত্যা করা হয়েছে। সূরা ইয়াসিন পড়লে আপনি দেখবেন একদিনেই তারা তিনজনকে হত্যা করেছে, একদিনেই তিনজনকে। এখন মাসিহকে চিনতে ব্যর্থ হওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে তো আযাব দিলেনই, ওই রোমান সম্রাট টাইটাসের হাত দিয়ে উদ্বাস্তুর মতো রেখে দিলেন, কিন্তু আরেকটা সুযোগ আল্লাহ পাক তাদেরকে দিলেন। এই সুযোগটা ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ একটা চান্স থাকলো, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে ফিরে আসে, তাহলে ইনশাআল্লাহ মুসলমান হলে আবারও বিশ্বের বুকে তারা দাপটের সাথে চলতে পারবে, যেমন সাহাবা একরাম চলেছেন। বুঝতে পারছেন কথা? এখন এই কথাটা বলে নেই যে তারা কিন্তু ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টাও করেছে। এটা সূরা নিসা মাইদা পড়লে আপনি বুঝতে পারবেন। আল্লাহ পাক বলেছেন ওয়ামা কাতালুহু, তারা চেষ্টা করেছে কিন্তু তারা ওদের মাসিহকে হত্যা করতে পারে নাই। ওয়ামা সালাবুহু, তারা তাকে ক্রুশবিদ্ধ করতে পারে নাই। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ পাক তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, কিন্তু তাদের মনে হয়েছিল যে তারা তাকে হত্যা করেছে। তারা মনে করে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, ঠিক আছে। তারা মনে করে তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করেছে, তারা সফল হয়েছে, এবং তারা এটাকে ফখর করে বলে যে ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারিয়াম রাসূলুল্লাহ। সূরা নিসা মাইদা পড়ে দেখেন। আল্লাহ বলছেন না, তোমরা হত্যা করো নাই, ক্রুশবিদ্ধ করতে পারো নাই, বরং আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে। তখন ঈসা আলাইহিস সালামের অনুসারী যারা ভালো ছিল তারা, তাদেরকে বলা হয় নাসারা। কি বলা হয়? নাসারা। তখন বনু ইসরায়েল দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। একজন একটা এই যে বনু ইসরায়েল নাম থেকে ইয়াহুদ হয়ে গেল কেন? ওই যে মাসিহকে চিনতে ব্যর্থ হলো তাই, মাসিহকে হত্যার চেষ্টা করলো তাই। এরপর থেকে ওদেরকে আর বনু ইসরায়েল বলা হয় নাই, বলা হচ্ছে ইয়াহুদ। কি বলা হচ্ছে? ইয়াহুদ। আরেকটা সুযোগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিনতে ব্যর্থ হলো, তখন তাদেরকে বলা হলো মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত বলা হলো। তারপরে ইয়াহুদ থেকে বলা হলো কি? মাগদুব, অভিশপ্ত। আগে নাম ছিল বনু ইসরাইল, মাসিহকে চিনতে ব্যর্থ হওয়াতে নাম হয়ে গেল কি? ইয়াহুদ। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিনতে ব্যর্থ হওয়াতে নাম হলো মাগদুব। মাগদুব মানে কি? অভিশপ্ত। এই যে আমরা প্রত্যেক নামাজে পড়ি না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমাদেরকে মাগদুবদের পথে নিও না আর দল্লিনদের পথে নিও না। মাগদুব is equal to ইহুদ আর দল্লিন is equal to নাসারা, খ্রিস্টান। তো এখন আমরা বাংলাদেশের মাটিতে শুনি যে তারা নাকি মুশরিক ছিল না, আল্লাহ পাক বলছেন তারা মাগদুব। আর বাংলার মাটিতে অনেকে বলেন, অনেক নামধারী স্কলার তারা বলেন, স্কলার স্কলারশিপ অফ ইসলাম, তারা বলছেন যে ইহুদিরা মূর্তি পূজা করতো না, মুশরিক ছিল না। অথচ এখানে আমরা বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক বলেছেন মাগদুব, অভিশপ্ত। তো ওইটা আমার টপিক না, ওইদিকে আমি যাচ্ছি না, আমি আলোচনা শেষ করে দিচ্ছি, পাঁচ মিনিট সময় নিচ্ছি। এখানে আপনি দেখেন প্রথম চান্সটা কি ছিল ফিরে আসার? মাসিহকে চিনতে পারা, পারলো না। দ্বিতীয় চান্স হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতাআত, সেটা করলো না কিভাবে? মদিনায় বসে আছে তারা, আল্লাহর নবী তেরো বছর মক্কায় দাওয়াত দিয়ে আসলেন, মনে আছে? তেরো বছর মক্কায় দাওয়াত দিয়ে আসলেন, নিজে তিনি হিজরত করে আসলেন ইহুদিদের দরজায়। এমন না যে তারা গিয়েছে মক্কায়, ব্যাপারটা কেমন? বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় দাওয়াতি কাজ করে হিজরত করে, এই মক্কায় তেরো বছর তো কি হয়েছে আপনারা জানেন, প্রচণ্ড কষ্ট, নির্যাতন, নিপীড়ন সহ্য করে গুটি কয়েক সাহাবীকে নিয়ে তিনি চলে আসলেন কোথায়? মদিনায়। এই মদিনায় বসবাস করছে বাকি ইহুদিরা, বনু কোরাইজা, বনু কাইনুকা, বনু নাজির আর খায়বারের মধ্যে কিছু, এই এতটুকু বাকি আছে ওদের পৃথিবীতে, আর কিন্তু নাই। ওই রুলিং স্টেট থেকে এই এই পর্যায়ে চলে আসছে। শেষ চান্স নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আনুগত্য করে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন, বরং ডাবল নেকি দিবেন। আল্লাহ বলেছেন ওই ওই নবীকে মানারও নেকি দিবেন, আবার এই নবীকে মানারও নেকি দিবেন। কিন্তু আল্লাহ নবী তাদের ঘরের সামনে আসলেন, তাদের কেবলাকে অনুসরণ করে ষোলো মাস নামাজও পড়লেন, সুবহানাল্লাহ। তাদের স্মরণে যে আশুরার সওম রাখলেন, তাই না? নাজাতে মুসা, আমরা রাখলাম না সওম। কেন ওদের কেবলা ফলো করলাম? একাত্মতা পোষণ করার জন্য, যে আমরা সবাই এক, সবাই মুসলিম, প্রত্যেক নবী আল্লাহর পক্ষ থেকে আসছেন। লা লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, এটা প্রমাণ করলাম আমরা। শুধু তাই না, ওখান থেকে মেরাজও হলো, সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ওখানে নিয়ে যাওয়া হলো, সেখান থেকে মেরাজ হলো, ওখানে তিনি নবীদের ইমামতি করলেন। সমস্ত নবী ইমামতি কে করলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন জায়গা থেকে? মক্কা থেকে না বাইতুল মুকাদ্দাস? বাইতুল মুকাদ্দাস। তাহলে ইহুদিদের সাথে আমরা কিন্তু সত্য একদম ওদের ঘরে নিয়ে গেলাম, কিন্তু এরপরেও বনু কোরাইজা, কাইনুকা, নাজির স্বীকার করলো না। লাস্ট চান্স গন শেষ। শুধু যে স্বীকার করলো না তাই না, বরং তারা একাধিকবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করল। বনু কোরাইজার সাথে তো আপনারা জানেন কনফ্লিক্টটা কি হয়েছে, খন্দকের যুদ্ধের হিস্ট্রি আছে। বনু কাইনুকার সাথে ওই যে আমি অনেকদিন লেকচারে বলেছি, একজন দিনী বোনের ইজ্জতের বিনিময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা বলি না হলে আপনারা অনেকে বুঝবেন না, বনু কাইনুকা একটা বাজার, সেখানে গিয়ে আমাদের এক মহিলা সাহাবী গিয়েছেন প্রয়োজনে, তাকে শ্লীলতাহানি করা হয়েছে। কে করেছে? এক ইহুদি। তখন একজন মুসলিম যুবক সেখানে ছিলেন, তরুণ, তরোয়াল বের করে ইহুদির গর্দান নামিয়ে দিয়েছিল। তখন অন্যান্য ইহুদিরা মিলে ওই মুসলিমকে শহীদ করেছে। এই ঘটনা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে, তখন মদিনায় যে মদিনা সনদ হয়েছে, এই সনদের চুক্তি কেটে যায়। সনদে সনদে ছিল যে আমরা সবাই মিউচুয়ালি থাকবো, কেউ কারোর সাথে লড়াই করবো না বা জুলুম করবো না, ঠিক আছে, বরং আমরা যদি আক্রমণের শিকার হই মদিনা, তাহলে সবাই একসাথে আমরা প্রতিহত করব। কিন্তু তারা এটা রাখলো না আর কি। বনু কাইনুকা প্রথম ঘটনা ঘটালো এটা। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সাহাবীকে বকাঝকা করেনি নাই, বলেন নাই যে সাহাবী তুমি ভুল করেছ, আইন নিজের হাতে কেন তুলে নিয়েছ, একজন দিনী বোনের জন্য এত বড় রিস্ক নেওয়ার কী দরকার ছিল, এরকম কোনো সেন্টেন্স তিনি ইউজ করেন নাই। বরং তিনি সাহাবীদেরকে বলেছেন বর্ম পড়ে বের হও, বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে। বনু কাইনুকাকে আক্রমণ করা হলো, তাকে বের করে দেওয়া হলো, পুরো একদম ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তারা এখান থেকে বের হয়ে গেল, শেষ। একটা একটা গোত্র গণ, একটা থাকলো নাজির। এই নাজির আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করলো, উপর থেকে লোহা ফেলে, লোহা বা চাক্কি যেটা আমরা বলি, এটা ফেলে হত্যার চেষ্টা করেছিল। আল্লাহ নবী বসেছিলেন, তার উপর থেকে ফেলার চেষ্টা করেছিল। এই ঘটনা কেন্দ্র করে বনু নাজিরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বের করে দিলেন। দুইটা গেল গণ, একটা থাকলো বাকি বনু কোরাইজা। এ মোটামুটি সবচেয়ে বড় ছিল। এ আবার কি করলো, আবু সুফিয়ান বাহিনী ওই যে কোরাইশ তাদের সাথে এবং গাতাফানদের সাথে চুক্তি করলো যে খন্দকে আপনারা আক্রমণ করেন, বাহির থেকে আমরা ভিতর থেকে আক্রমণ করব। ব্যাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর জানতে পারলেন যখন খন্দকে বিজয়ের পর খন্দকে যখন আবু সুফিয়ানের বাহিনী ফেরত চলে গেল, তখন তিনি বনু কুরাইজায় না গিয়ে আসরের নামাজ পড়তে নিষেধ করলেন। বনু কুরাইজার এক একটা গাদ্দারকে ধরে ধরে গর্দান নামানো হয়েছে, তারপর এখান থেকে বের করে দেওয়া হয়েছে। তিনটা গণ শেষ। আর একটা বাকি ছিল খায়বার। আর ওই খায়বারের ঘটনা তো আপনারা জানেন যে হুদাইবিয়া সন্ধির ঠিক পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার আক্রমণ করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে পতাকা দিয়েছেন, তার হাতে খায়বার বিজয় হয়েছে। পুরো ইহুদিদের নাম ও নিশান এই আরব থেকে মিটিয়ে ফেলা হলো। বাকি যে গুটি কয়েক বেঁচে ছিল, ইন্তেকালের চার দিন আগে বা তিন দিন আগে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের চার দিন বা তিন দিন আগে, কোনো কোনো সিরাতের কিতাবে আমরা পেয়েছি সাত দিন পাঁচ দিন, ইখতিলাফ আছে। তিনি বললেন, আমাদের নবীজি বললেন, বাকি যে ইহুদিরা আছে এই জাজিরাতুল আরবের মধ্যে সবগুলোকে একটা একটা করে ধরে ধরে এখান থেকে বের করে দিবা। কে বললেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশটা বাস্তবায়ন করেছেন আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব, ওসমান বিন আফফান, আলী বিন আবি তালেব। পুরো জাজিরাতুল আরব মানে পুরো আরব বিশ্ব থেকে ওদেরকে বের করে দেওয়া হয়েছে। এই বের করে দেওয়াটা কি অন্যায় হয়েছে? এর নবীদেরকে হত্যা করা জাতি আল্লাহ নবীকে হত্যার চেষ্টা করেছে, জুলুমের উপর জুলুম, কিভাবে তাদের উপর আর রহম করা যায়? সব চান্স ক্লোজ, শেষ। এতগুলো সুযোগ তো আমরা পাই নাই, যত সুযোগ ওরা পেয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার খলিফার যুগ শেষ। পাঁচ মিনিট এদিকে মনোযোগ দেন, জাস্ট পাঁচ মিনিট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার খলিফার যুগ শেষ। চার খলিফার যুগ ছিল তিরিশ বছর। কত বছর? তিরিশ বছর। তারপরে উমাইয়াদের যুগ চলেছে সাতানব্বই বছর। কত বছর? তারপরে আব্বাসীয়রা এসেছে, আব্বাসীয়দের যুগ চলেছে প্রায় সাড়ে পাঁচশো বছর। তারপরে ফাতেমিরা একদিকে ছিল, আন্দালুসিয়া একটা খিলাফা ছিল, মোগলরা ছিল, আফগানরা ছিল, আবার সালাউদ্দিন আইয়ুবী রহিমহুল্লাহ একটা সালতানাত ছিল, আবার এখানে জেঙ্গিদের একটা ছিল, আর ওসমানীয়দের একটা ছিল। এই যে বারোশো, এটা মোটামুটি সাড়ে বারোশো বছর আল্লাহ নবীর ইন্তেকালের পর থেকে প্রায় সাড়ে বারোশো বছর হবে আর কি, বারোশো সাড়ে বারোশো বছর। এই বারোশো সাড়ে বারোশো বছরে তারা আর কোনোদিনও এই বাইতুল মুকাদ্দাসে ঢুকতে পারে নাই, শুধুমাত্র কয়েকটা ক্ষেত্র ছাড়া। ওই ক্ষেত্রগুলোর এক নম্বর ক্ষেত্র হচ্ছে এক হাজার নিরানব্বই সালে। কত সালে? এক হাজার নিরানব্বই সালে তারা একবার ট্রাই করলো ক্রুসেড যুদ্ধের মধ্য দিয়ে ওই জায়গায় ঢোকার, এবং তারা সফলও হয়েছিল। তারা সেটাকে দখল করতে সক্ষম হলো। কেন দখল দখল করতে সক্ষম হলো? কারণ তখন মুসলমানদের চরিত্র বনু ইসরায়েলদের মতো হয়ে গিয়েছিল। কথা বুঝতে পারছেন কি? আমরা ওদের মতো হয়ে গিয়েছিলাম। ওই ইমান চলে গেল, আমল চলে গেল, তাজকিয়া চলে গেল, আমরাও হারাম খাওয়া শুরু করলাম, আমরা একে অপরের সাথে কনফ্লিক্টে চলে গেলাম, দুর্বল হয়ে গেলাম, ওরা এসে দখল করে ফেলল। এক হাজার নিরানব্বই দখল করেছে, বেশি দিন লাগে নাই, মাত্র আশি থেকে নব্বই বছরের মধ্যে এগারোশো সপ্তাশিতে আবার সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ ওটা আবার ফাতহ করেছে। কত বছর? মাত্র আশি থেকে নব্বই বছরের মধ্যে। এই মানুষকে নিয়েও বাংলাদেশে বিতর্ক হচ্ছে, এই মানুষকে নিয়েও বাংলাদেশে বিতর্ক, এটা বাংলাদেশেই সম্ভব, কারণ আমরা মানে সবাই হিস্ট্রি পড়ি না আর কি। আমরা ইসলামের কিছু অংশ মানার চেষ্টা করি, কিছু অংশ মানতে চাই না, এই জন্য এখানেই পসিবল এগুলো। অন্য জায়গায় হলে এটা এটা যদি উমর ইবনুল খাত্তাবের সময় এরকম কথা কেউ বলতো, গর্দান নামাই দিত একদম হয়তো। আইয়ুবী রহিমাহুল্লাহর সময় যদি এরকম কথা কেউ বলতো, ধরে ধরে গর্দান নামাই দিত, অথবা এতটুকু না করলে হয়তো জেলেতে ঢুকাইতো, এতটুকু তো করতেন, বা বেত্রাঘাত করতেন সবার সামনে, লাঞ্ছিত করতেন। তো এগারো এক হাজার নিরানব্বই সালে যখন ক্রুসেডাররা এটা দখল করেছে, তার মাত্র আশি নব্বই বছরের মধ্যেই আইয়ুবী রহিমউল্লাহ আবার গিয়ে ওটাকে দখল করেছে, মাত্র আশি থেকে নব্বই বছর। এরপরে তারা আরও তিন চারটা ক্রুসেড লঞ্চ করেছে, একটা দুইটা না, দ্বিতীয় ক্রুসেড, তৃতীয় ক্রুসেড, চতুর্থ ক্রুসেড। প্রত্যেক ক্রুসেডেই দেখা গেছে একদিনে সত্তর হাজার করে মুসলমানকে মারা হয়েছে। আমরা এগুলো জানি না। তারপরে এটা অনেক হিস্ট্রি, বলতে সময় পাবো না আজকে। দ্বিতীয় তৃতীয় ক্রুসেডের মাঝখানে এমনও ঘটনা ঘটেছে, মুসলমানরা যখন ডিফেন্ড করছিল ডিফেন্স করছিল ওরা তিন লক্ষ সৈন্য নিয়ে আসছে, যার মধ্যে দুই লক্ষ পঁচানব্বই হাজার ওই যুদ্ধের মাঠে মারা গেছে, পাঁচ হাজার পালায় বাঁচতে পারছে। এরকম করে লড়ছিলেন আমাদের বাবারা। তারপরে আপনারা ওই সাইফুদ্দিন কুতুজের নাম শুনবেন, নুরুদ্দিন জেঙ্গির নাম শুনবেন, অনেকে জাহের জাহের বাইবারাসের নাম শুনবেন, রুকনুদ্দিন বাইবারাসের নাম শুনবেন। সবাই ব্যাক টু ব্যাক ক্রুসেডগুলোকে প্রতিহত করে করে বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করেছিলেন। এই রক্ষা চলেছে দীর্ঘদিন। তারপর ওসমানীয়রা ক্ষমতায় এসেছে। আর্তুগরুলের নাম শুনেছেন না? আর্তুগরুল গাজীর ছেলে ওসমান যখন ক্ষমতায় আসে, শাসন সালতানাত প্রতিষ্ঠা করে, সে বাইতুল মুকাদ্দাসের এই অটোম্যানদের হাতে এটা চলে যায়। প্রায় ছয়শো তিরানব্বই সরি ছয়শো সাতানব্বই বছর অটোম্যানরা এটাকে ধরে রেখেছিল। অটোম্যান বলতে বোঝাচ্ছি ওসমানীয়রা। এরপরে উনিশশো চোদ্দো সালে এসে প্রথম ওয়ার্ল্ড ওয়ার হয়েছে। এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে এসে ওরা এটাকে দখল করেছে। কার হাত ধরে? ব্রিটেনের হাত ধরে। তারপরে ওটাকে ওর মধ্যে সব ইহুদিরা ঢুকলো, জায়গাটা দখলও করলো, মুসলমানদেরকে মেরে কচুকাটা করলো, বাড়িঘর থেকে উচ্ছেদ করলো। ওই যে ওই নেবুচাদনেজার যা করেছিল, টাইটাস যা করেছিল, যুগ যুগ ধরে যা হয়ে এসেছে, ওই একই জিনিসটাকে পুনরাবৃত্তি করলো মুসলমানদের সাথে এবার ইহুদিরা। উনিশশো চোদ্দ সাল থেকে শুরু হলো ব্রিটেনের হাত ধরে, প্রথম বিশ্বযুদ্ধের ঠিক পরপর, যখন ওসমানীয়দের পতন হয়ে গেল। বেশি দিন হয় নাই, এই তো উনিশশো চোদ্দো, একশো বছর হয়েছে কেবল। এই লাস্ট একশো বছরটা হচ্ছে আমাদের অধঃপতনের সময়। লাস্ট একশো বছরে আমরা এই দাসত্বের জীবনে চলে আসলাম। আমরা এখন এগুলো নিয়ে স্বপ্ন দেখছি, আমরা আবার বিজয় করবো ইনশাআল্লাহ। কিন্তু লাস্ট একশো বছরে আমাদের এই অবস্থাটা হয়েছে। চোদ্দোতে ঢুকেছে, ঢুকে আস্তে আস্তে রাষ্ট্রটাকে বড় করার চেষ্টা করেছে, দফায় দফায় সংঘাত হয়েছে। প্রথম দিকে মুসলমানরা শান্তিপ্রিয়, শান্তিপূর্ণভাবে অ্যাক্টিভিটিস নিত, সভা হতো, সেমিনার হতো, সিম্পোজিয়াম হতো, মিছিল হতো। উনিশশো তেত্রিশ পর্যন্ত এভাবে চলেছে। তারপর উনিশশো তেত্রিশের পরে তেত্রিশ থেকে চল্লিশের মধ্যে আল কাসাম ব্রিগেড তৈরি করা হয়েছে। আল কাসাম ব্রিগেড, এর নেতৃত্ব দিয়েছিলেন ইজুদ্দিন কাসাম। কি নাম? ইজুদ্দিন কাসাম। তিনি এটাকে সশস্ত্র আন্দোলনের রূপ দিয়েছিলেন। তখন ওদের সাথে আমাদের সশস্ত্র জিহাদগুলো শুরু হয়েছে আবার নতুন করে। এটা অক্টোবর মাসে শুরু হয় নাই, উনিশশো চোদ্দ সাল থেকে শুরু হয়েছে, যখন তার এই জায়গা দখল করেছে। আমাকে বলেন তো ফিখের ফতোয়া কি হবে? যখন তারা এই জায়গাটা দখল করবে ওই দিন থেকেই কি জিহাদ ফরজ হয়ে যায়নি ওখানে? হয় নাই? এবং ওই যে সুদীর্ঘ একশো বছরে যে মুসলমানরা করে আসছে, তাহলে এটা কি নতুন করে তারা লঞ্চ করলো না একশো বছর থেকেই হচ্ছে? ইতিহাস না জানলে মানুষ মনে করবে যে অক্টোবর থেকে শুরু হলো মনে হয়। ন, ইজুদ্দিন কাসাম এটা উনিশশো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে ফর্ম করা হয়েছে। দীর্ঘদিন এভাবে চলতে আসে চলতে আসে আটচল্লিশ সাল পর্যন্ত ব্রিটেনের সহযোগিতায় তারা ওই রাষ্ট্রের মধ্যে ঘাঁটি গেড়ে বসতে পারল। কত সাল পর্যন্ত? আটচল্লিশ। তারপরে ওয়ার্ল্ডের মধ্যে একটা পরিবর্তন আসে, ওই যে পঁয়তাল্লিশে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তখন রুলিং স্টেট চেঞ্জ হয়ে যায়, ব্রিটেনের জায়গায় চলে আসে আমেরিকা, এবং আমেরিকার হাত ধরে ওরা আরও শক্তিশালী হওয়া শুরু করে। ব্রিটেন ওদেরকে পেলে পোষে বড় করেছিল, আমেরিকা তাকে আরও বেশি তেল দেওয়া শুরু করলো। আস্তে আস্তে ওকে একদম ওই শিশু শাবক থেকে একদম দানবের রূপ দিল আমেরিকা। কথা বোঝার চেষ্টা করেন, ব্রিটেন ওকে শিশু শাবকের মতো মানে লালন পালন করেছে, আর ইউএসএ আসা ইয়া রুলিং স্টেট হওয়ার পর ওকে দানবের আকৃতি দিয়েছে। সব ধরনের support, economic support, political support, geopolitical support, মিডিয়ার সাপোর্ট, প্রযুক্তির সাপোর্ট, পারমাণবিক ওয়েপেন্স, এভরিথিং তারা প্রোভাইড করেছে। করে আটচল্লিশ থেকে নিয়ে এই যে এখন তেইশ পর্যন্ত দফায় দফায় চারটা বা পাঁচটা বড় বড় যুদ্ধ হয়েছিল। নাইনটিন সিক্সটি থ্রিতে হয়েছে, মনে আছে আপনাদের? ফিফটিতে হয়েছে, তেষট্টিতে হয়েছে, তারপরে আপনার বাহাত্তরে হয়েছে, তারপরে ওই যে বাদশাহ ফয়সালের অয়েল বয়কট হয়েছে তেহাত্তরের দিকে, চুয়াত্তরের দিকে, মনে আছে আপনাদের এগুলো হিস্ট্রি? চারটা পাঁচটা ওয়ার হয়েছে আরব ইসরায়েল, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়ে দেখেন আপনারা পাবেন। চারটা পাঁচটা দফায় হয়েছে, কিন্তু কোনোটাতেই মুসলমানরা আর পেরে ওঠে নাই। লাস্ট এই একশো বছরে মুসলমান আর পেরে ওঠে নাই। পাঁচটা ছয়টা রাষ্ট্র মিলে একা তার সাথে লড়তে পারে নাই, সে একা পাঁচ ছয়টা রাষ্ট্রের এগেনস্টে লড়েছে। আপনি কি মনে করছেন তাদেরকে?
তারা ওই ওই আগের ওই দুর্বল অবস্থায় নাই, তারা সব কিছু নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ওই জায়গা থেকে, এই দুটো রাষ্ট্রের হাত ধরে ধরে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমি মেনশন করলাম কোন কোন ডিপার্টমেন্টে। তারপরে আস্তে আস্তে যখন ইন্তেফাদা শুরু হলো আশির শত আশির দশকের দিক থেকে, তিরাশি, সপ্তআশি, চুরানব্বই, এই করতে করতে নাইনটিন নাইনটি থ্রিতে অসলো শান্তি চুক্তি হয়েছিল, আপনারা পড়ে দেখেন। দ্বিজাতি, এর আগে আবার দ্বিজাতি নীতি হয়েছে, ইত্যাদি ইত্যাদি। দ্বিজাতি নীতি মুসলমানরা কখনো মানে নাই। কেন আমরা দুটো রাষ্ট্রনীতি মানবো? ওটা আমাদের জায়গায়, আমাদের এক রাষ্ট্রনীতি থাকবে। তোমরা এখানে বাইরে থেকে উড়ে এসে জুড়ে বসছো, এখান থেকে তোমরা চলে যাবা, তোমরা উড়ে এসে জুড়ে বসো, তোমরা চলে যাবা, আমরা কেন এটাকে ভাগের নীতিতে যাব? মুসলমানরা যায়নি কখনো। অসলো শান্তি চুক্তির পরে যখন মুসলমানদের মধ্যে নমনীয়তা আসলো, তখন সৃষ্টি হয়েছে হামাস। এটা এখন হয়নি, নাইনটিন নাইনটি থ্রিতে নাইনটিন নাইনটি ফোরে হয়েছে, উনিশশো চুরানব্বই সালের দিক থেকে। তারপরে আস্তে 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 ওরা শক্তিশালী হওয়া শুরু করলো এবং চতুর্দিক থেকে ইয়েমেনের সাপোর্ট, এদিকে ইরানের সাপোর্ট, কিছু কিছু ক্ষেত্রে আরব কান্ট্রিগুলোর support, Qatar, Kuwait, Abu Dhabi, Lebanon, Jordan, এদের সাপোর্টে আস্তে আস্তে ওরা ওই জায়গাটুকুর মধ্যে তাদের কার্যক্রম পরিচালিত করতে থাকে। মূলত তারা মূল মূল বিষয়টা হচ্ছে ওই জায়গাটুকু বাদ দিয়ে বাকি সব জায়গায় তারা দখল করে ফেললো। আদতে সব জায়গায় পরাধীন, শুধু ওই জায়গাটা এখন পর্যন্ত স্বাধীন। কথা কি বুঝতে পারেন নাই? আদতে এই লাস্ট একশো বছরে তারা আরবের উপর নিয়ন্ত্রণ নিল, মাত্র এই নব্বই বছরে তারা মোটামুটিভাবে আশি থেকে পঁচাশি পার্সেন্ট জায়গা দখল করে ফেললো। এদিকে পশ্চিম তীর বাদ দিয়ে আর গাজা বাদ দিয়ে বাকি থাকলো অল্প কিছু ল্যান্ড। এই ল্যান্ডটুকুর মধ্যে মুসলমান ভাইরা তাদের কাছে যা আছে এটা দিয়ে প্রতিহত করা শুরু করল। দফায় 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 প্রত্যেক বছর রমজান মাসে, প্রত্যেক বছর রমজান মাসে হামলা হচ্ছে, মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে। এখন তো দেখছেন নতুন করে হিস্ট্রিগুলো আবার মানুষের স্মৃতিতে আসছে। আমরা খুব ইতিহাস ভোলা জাতি, ইস্যু পাগল জাতি। একটা ইস্যু সামনে আসলে আমরা তখন চর্চা করি, তারপর আমরা ভুলে যাই আবার। ঠিক আছে, আমরা কনফারেন্স করলাম, অনেক কিছু করলাম, লেখালেখি করলাম, ফেসবুক কাঁপাই দিলাম, দেখেন আস্তে আস্তে সব ঠান্ডা হয়ে গেছে। আমরা হচ্ছে এরকম একটা জাতি। এই কারণেই আমাদের স্মৃতিতে যেন এটা জীবিত থাকে, এই জন্য প্রত্যেকটা লেকচারের মধ্যে আল-আকসা ইস্যু আসা উচিত। কেন? কারণ এটা আমাদের এটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন। কেমন কেমন করে বোঝাচ্ছি, এখান থেকে শেষ করে দিব দুই মিনিটে। এই যে তারা পুরো জায়গাটার উপর এত জুলুম করলো এবং মুসলমানরা তাদের জান মাল সময় শ্রম দিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করলো, আপনাদের কি মনে হয় কতগুলো মুসলমান মারা গেছে? আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান বলে দিই। প্রতিদিন গড়ে আড়াইজন করে, প্রতিদিন গড়ে আড়াইজন করে মুসলমানকে মারা হয়েছে। কতগুলো, কত লক্ষ দিনী বোনকে উঠানো হয়েছে তার ঠিক নাই। কত ভাই কারাগারে এখন নির্মম নির্যাতন সহ্য করছেন ঠিক নাই। কতজনকে গুপ্ত হত্যা করে মারা হয়েছে ঠিক নাই। কতগুলো বাচ্চাকে মারা হয়েছে তারও ঠিক নাই। লাস্ট এই লাস্ট এক মাসে যদি আপনি দেখেন বিশ হাজার সামথিং, লাস্ট এক মাসে বিশ হাজার সামথিং, তাহলে আপনি হিসেব করে নেন যে লাস্ট একশো বছরে কত।
এরপরেও এগুলো নিয়ে প্রশ্ন তুলছে কিছু মানুষ যে তারা ভুল করছে, তাদের প্রতিহত করা ঠিক হচ্ছে না, পাগলের কাজ করছে, কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, সহি হচ্ছে না, আকীদা ঠিক নাই, ওদের পদ্ধতি ঠিক নাই। আমি আমি মানে এত বেশি ফেড আপ এই কথাগুলোতে যে এগুলো মুখে উচ্চারণ করতে আমার লজ্জা লাগে, এখন ঘৃণা লাগে, লজ্জা লাগে, বলতে ইচ্ছা করে না।